কবরে আছে, সব জায়গায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন। যে যতবার দরুদ পড়বে তত বেশি আমার নবী তার প্রতি খুশি হবে। আল্লাহর নবী বলেন, যে যত বেশি পরিমাণে দুরূদ শরীফের আমল করবে, দুরূদ শরীফের আমল করবে, দুরূদ শরীফের আমল করলে, ও মুসলমান ইমানদার, আমি যদি ব্যবসা বাণিজ্য করি, কাস্টমার নাই, বৈশা বৈশা আমার নবীর সাথে কানেকশন লাগাইয়া দিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার প্রাণের মা বোনেরা, আমরা হাতে কাজ করি, পায়ে কাজ করি, মুখ দিয়ে তো কোনো কাজ করি না। আমরা সংসারে যে কোনো কাজকর্ম করি না কেন, রুটি বানাই, হাত দিয়া বানাই, জবানের মধ্যে আমার নবীর শানে দুরূদ শরীফের আমল পাঠাইয়া দিব। আমার সন্তানদেরকে আমার নবীর শানে দুরূদ শরীফ শিখাইব, আমার নবীর শান মর্যাদার কথা বলবো। এ আমার প্রাণের মা বোনেরা, আপনার ছেলে মেয়েদেরকে, আপনার ছেলে মেয়েদেরকে যদি আদর্শবান ছেলে মেয়ে বানাইতে চান, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের যে আমার নবীর আদর্শ, আমার নবীর জীবনী, আমার নবীর জীবনী, সাহাবায়ে কেরামদের জীবনী, ও আমার প্রাণের মা বোনেরা, আপনার সন্তানদেরকে এগুলো শোনান, তাদের ঘটনা শোনান, তাদের হেকায়াত শোনান। যদি শোনাইতে পারেন, আপনার ছেলে দেখবেন, আপনার মেয়ে দেখবেন আদর্শবান হবে, উত্তম চরিত্রবান হবে। আমার প্রাণের মা বোনেরা, আপনারা হাতে কাজ করেন, পায়ে কাজ করেন, মুখ দিয়ে তো কিছুই করেন না, সারাক্ষণ দুরূদ শরীফ পড়তে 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 পাগল হয়ে যাবেন। আমার নবীর শানে দুরূদ শরীফের হাদিয়া শুধু পাঠাইবো আর আমার নবীর সাথে কানেকশন লাগাইয়া দিব। সুবহান। রাজি আছি? হ্যাঁ। হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি উনি হজ করতে গেলেন, হঠাৎ করে তাকায় দেখেন এক যুবক প্রত্যেকটা হজের জায়গায় খালি দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ কোন। লক্ষ্য করে বললেন যুবককে দূরে নিয়ে বলে, যুবক তুমি কি দোয়া কালাম কিছুই পারো না? হুজুর ফার তো পড়ো না কে? হুজুর আমি শুধু দুরূদ শরীফের আমল করি। তো কেন? হুজুরের পিছনে অনেক বড় ইতিহাস আছে। তো ইতিহাস কি? হুজুর ইতিহাস কি শুনবেন? হ্যাঁ বলো। এমনি যুবক বলতেছে, হুজুর তাহলে ইতিহাস শুনুন। গত হজ্জের মৌসুমে আমার আব্বা যান হজ করার জন্য, এখন এনে বিমান বাড়িছে, কিন্তু হেঁটে হেঁটে আগে যাইতো। যখন হজ করার উদ্দেশ্যে রওনা করলেন, মাঝ রাস্তায় গিয়া আমার আব্বা যান রাত্রেবেলা ইন্তেকাল করছেন। শুধু তাই না, আমার বাবার চেহারা বিকৃত হয়ে শুকুরের সুরত হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আশ্চর্য ঘটনা। তারপরে কি? হুজুর, আমি কি করব? আমার বাবার চেহারা ঢেকে আমি কান্নাকাটি শুরু করলাম। সকালবেলা আমার বাবার মুখ মানুষের সামনে কিভাবে দেখাবো? শিবলি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে ডাক দিয়ে বলতেছেন, বাবা, তারপরে কি হয়েছে বলো? এমনি যুবক ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, আমি কান্নাকাটি করতে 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 ঘুমায় গেলাম। ঘুমের ঘোরে স্বপ্নে দেখতে পাইলাম এত সুন্দর একজন মানুষ আমার ঘুমের ঘোরে হাজির হয়ে গেছে। এমনি ডাক দিয়ে বলতেছে, যুবক, তোমাকে এত পেরেশানি পেরেশানি দেখা যাচ্ছে কেন, কারণটা কি? এমনি ওই যুবক ডাক দিয়ে বলল, আমার আব্বাজান ইন্তেকাল করছেন, শুধু তাই নয়, আমার বাবার চেহারা শুকুরের সুরত হয়ে গেছে। তাই নাকি? তোমার আব্বাজান কোথায়? আমার আব্বাজান ওইখানে চাদর দিয়ে ডেকে রাখছি, চলো তোমার আব্বার কাছে নিয়ে যাও। যখন তার বাবার দরবারে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, তোমার বাবার চেহারা থেকে চাদরটা সরাইয়া দাও। চাদর যখন সরাইয়া দিল, সরাইয়া দেওয়ার পর এমনি তাকাইয়া দেখতে পাইলেন তার চেহারা শুকুরের সুরত হয়ে গেছে। আস্তে আস্তে করে হাত দিয়া ওই লোকটা যিনি স্বপ্নে যুগে হাজির হইলেন, তার হাত দিয়া যখন তার বাবার চেহারাটা আস্তে আস্তে করে এইভাবে মুছে দিলেন, মুছে দিতে দেরি হয়েছে, তার বাবার চেহারা পরিবর্তন হয়ে পূর্ণিমার চাঁদের মতো হতে দেরি হলো না। যে লোকটা স্বপ্নে যুগে হাজির হয়েছিলেন, তিনি যখন চলে যাচ্ছেন, যুবক দৌড়াইয়া গিয়া কদমে দাঁড়ে ডাক দিয়ে বলতেছেন, কে আপনি? আপনার পরিচয় কি? আপনাকে আমি চিনতে পারলাম না, এত বড় উপকার করলেন আপনি, তো তুমি আমাকে চিনতে পারো নাই? না, আমি আপনাকে চিনতে পারি নাই। হে যুবক, আমি আর কেউ না, আমি হলাম বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী আয়ে উঠছে। হুজুর, আপনি কি করে জানতে পারলেন আমার বাবা যে জায়গায় ইন্তেকাল করছেন? আমি তো এলান করি নাই, মাইকিং করি নাই, আপনি কিভাবে জানতে পারলেন আমার বাবা যে এত বড় কঠিন সমস্যায় আছে? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, যুবক রে, আমি কেন হাজির হয়ে গেলাম তুমি জানোনি? তোমার বাবা সকালে 100 বার, বিকালে 100 বার দুরূদ শরীফের আমল আমার কাছে পাঠাইতো। সকালে 100 বার, বিকালে 100 বার, 200 বার দুরূদ শরীফ প্রতিদিন সকালে বিকালে আমার কাছে দুরূদ শরীফের আমল চাইতো। কিন্তু আজকের আমল, তোমার বাবার আমলটা আমার দরবারে পৌঁছে নাই, আমার রোজায় পৌঁছে নাই। আমি ফেরেশতাকে ডাক দিয়ে বললাম, ফেরেশতা, ইমুক নামের দুরূদ শরীফের হাদিয়াটা কোথায়? দেখছেন নি দয়ার নবী রাহমাতুল্লিল আহ, দিন যায় রাত যায় 24 ঘন্টার ভিতরে আমার নবীর শানে একটা বার দুরূদ শরীফ আমার জবান দিয়া বের হয় না। কেমন উম্মত দাবি করি, আমার নবীকে আমরা চিনতে পারি নাই। যেই নবী তায়েফের জমিনে কত কষ্ট করছেন, কত রক্ত ঝরাইছেন, আমার নবী তায়েফের জমিনে কত কষ্ট দিয়েছে বেঈমান কাফের মুশরিকেরা, তারপরেও উম্মতের জন্য বদদোয়া করেন নাই। এখনো সোনার মদিনায় শুয়া শুয়া উম্মতি উম্মতি রব্বি হাবলিয়া উম্মতি, কিয়ামত পর্যন্ত এইভাবে কাঁদতে থাকবেন আমার নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, যুবক শোনো শোনো, তোমার আব্বা জান প্রতিদিন সকালে বিকালে 200 বার করে দুরূদ শরীফের আমল করত, আজকে আমল করে নাই। আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতা, ইমুক নামের ইমুকের সন্তানের দুরূদ শরীফের আমলটা কোথায়? এমনি ফেরেশতা ডাক দিয়ে বললেন, হুজুর, ইমুক নামের ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। খুবই দুঃখের বিষয় গো নবীজি, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তার চেহারা বিকৃত হয়ে গেছে, মানুষের কোনো সুরত নাই। তাই নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই যুবককে ডাক দিয়া বললেন, হে যুবক, তোমার বাবা আমি বিশ্ব নবীর এত বড় আশেক ছিল, আমি বিশ্ব নবীর শানে দুরূদ শরীফের আমল করত, আর আমার উম্মত এত বড় কঠিন সমস্যায় পড়ে যাবে, আমি কি করে থাকতে পারি? এই কারণে আমি স্বপ্নে যোগে তোমার সামনে হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই যুবক, তোমার বাবার ইন্তেকালের খবর পৃথিবীর কোন মানুষের কাছে মাইকিং করতে হবে না, এলান করতে হবে না। তুমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখতে পাইবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার বাবার জানাজার মধ্যে শরীক হয়ে গেছে।
সুবহানাল্লাহ। বিশাল মরুভূমি, বাড়ি ঘর কিছুই নেই। আল্লাহর নবী যখন এই কথা বলে, যখন ওই যুবকের ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙ্গার পরে দৌড়ে গেছে, কইরে কি স্বপ্নে দেখলাম? তার বাবার চেহারা যখন চাদর সরাইলো, ঠিকই তাকায় দেখে পূর্ণিমা চাঁদের মতো তার বাবার চেহারা নূরের আলো ঝলমল ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। কিসের আমল করছে? জোরে কোন। কষ্ট হইতেছে আপনাদের? দুরূদ শরীফের আমল সকাল সন্ধ্যা 100 বার করে 200 বার, মৃত্যুর আগ পর্যন্ত আমল করব। কে কে দেখি তো ইনশাআল্লাহ। যারা আমল করবেন এরা হাত উঠায় রাখেন যে হুজুর ইনশাআল্লাহ আমল করব। অনেকে হাত উঠাইছে না, সোজা করে হাত উঠান না, সোজা করে উঠান। আমার আল্লাহ দেখুক যে আমরা যে নিয়ত করছি আল্লাহর বন্ধুর শানে দুরূদ পড়ব। আল্লাহর বন্ধুকে আমাদের নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু, হে আল্লাহ এই হাতগুলো তুমি কবুল করো, বলেন আমিন। আমার প্রাণের ভাইরা, ওই যুবক যখন নাকি সকাল হয়ে গেল, এমনি আস্তে আস্তে করে মানুষ ভিড় জমাইতে আরম্ভ করলো। অনেক মানুষ হয়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়ে গেল। এমনি যুবক ডাক দিয়ে বলতেছেন, আপনাদেরকে আমি তো মাইকিং করি নাই, আমি তো এলান করি নাই, আপনারা কিভাবে শুনতে পারলেন আমার বাবার ইন্তেকালের খবর? এমনি তখন সমস্ত মানুষ একটাই কথাই বলতেছে, এ এলাকার বাসী, হে দুনিয়াবাসী, তোমরা সবাই শুনে রেখো, তোমাদের জিন্দেগির গুনাহ যদি মাফ করাইতে চাও, তোমাদের জীবনের সমস্ত গুনাহ যদি মাফ করতে চাও, তাহলে যাও অমুক মরুভূমির মধ্যে আমার বন্ধুর একজন আশেক ইন্তেকাল করছে, তার জানাজার মধ্যে গিয়ে শরীক হয়ে যাও। আমরা গায়েব থেকে এমন আওয়াজ শোনার পরে তখন সবাই তোমার বাবার জানাজার মধ্যে শরীক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বলেন তো দুরূদ শরীফ আমলের পাওয়ার কম না বেশি? জোরে কম। আরে মিয়া, দুরূদ শরীফ আমল করবেন, সেটা ক্ষুধা থাকবো, দেখবেন যাইব না। কারণ এগুলো আমল না করলে বুঝে আসবে না। আমল করবেন আর খালি সামনে খালি দেখবেন ম্যাজিক। আমল করবেন আর খালি ম্যাজিকের মতো দেখবেন। আপনি যে জিনিস কল্পনা করবেন না, ওই জিনিস দেখবেন আপনার সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, কে যদি আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাথে বেশি বেশি করে যখন দরুদ শরীফের আমল করবে, দরুদ শরীফ বেশি বেশি করে যারা পড়বে। আবার অনেকে মনে মনে ভাবতেছে সহজ একটা আমলের কথা হুজুরে কইতাছে, আজ তাকে শুধু দরুদ শরীফ আমল করব, এক ওয়াক্ত নামাজ পড়ব না। হুজুরে আজকে যে সহজ আমল কইতাছে এইটাই চলবো, আর কিচ্ছু করতাম না। মা বোনের মধ্যে এমন আছে তো খালি হুদা দুরূদ শরীফ পড়বে, নামাজ পড়তাম না এক ওয়াক্ত, চলবো নি? হ্যাঁ, চলতো না। আগে নামাজ, নামাজ পড়া পরে দুরূদ পড়তে হইব, ফাতালে যাইলে চলতো না, বাঁচার সুযোগ নাই। যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না, ও মিয়া, এরা তো ইসলাম থেকে খারিজ হয়ে যায়। যারা নামাজ পড়ে না, নামাজ যারা না পড়ে তাদের ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে কঠোর বাণী আছে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আমরা যত জীবন বেঁচে থাকব আগে নামাজ, তারপরে যত আমল আছে সব করবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? আমার প্রাণের ভাইয়েরা, দুরূদ শরীফ যত বেশি পড়তে পারেন, যত বেশি, যত বেশি পড়তে পারেন দুরূদ শরীফ, কারণ দুরূদ শরীফের এমন একটা আমল, এত একটা পাওয়ারফুল আমল। দেখেন আপনার শরীর নাপাক, আপনি বসে রয়েছেন, কোরআন পারবেন না, কিন্তু বসে বসে চোখ বন্ধ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমল করবেন ইনশাআল্লাহ, আমল করবেন ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইরা, শুধু একটা সবক দিলাম আজকে, শুধু একটা বিষয়ের উপরে আলোচনা করলাম, সেটার নাম কি? জোরে বলেন, জোরে বলেন না। কারণ আমরা কার উম্মত? আমরা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। কিন্তু আজকে আমরা আমার নবীকে আমরা চিনতে পারি নাই। এই কারণে দেখেন আমার নবী উম্মতি উম্মতি বলে কত কান্নাকাটি করতেছেন, আমরা কি করি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কত দরদ, কত দয়া, কত ভালোবাসা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কত দরদ, কত দয়া, কত ভালোবাসা। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন লম্বা এমন লম্বা সেজদায় গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মনে মনে ভাবতেছেন, আল্লাহর নবী এত লম্বা সেজদা দিলেন, দুনিয়াতে আছেন না চলে গেছেন?
আছেন না চলে গেছেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন এমন লম্বা সেজদা দিছেন, এমনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পায়ের আঙ্গুল মোবারক ধরে হালকা করে টান দিছেন, তখন বুঝতে পারলেন যে আল্লাহর নবী জিন্দা আছেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি মনে মনে ভাবতেছেন, এত লম্বা সেজদা দিয়া বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কি সেজদার মধ্যে বলে, একটু কানটা লাগায়া শুনি। যখন নাকি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানটা যখন বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের মাথার নিকটে যখন নিলেন, এমনি শুনতে পাইতেছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ তুমি উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও, এই দোয়া করতেছেন। হাসরের ময়দানে গলা কাটা মুরগির মতো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একবার দৌড় দিবেন মিজানের পাল্লায়, আবার দৌড় দিবে পুলসিরাতের ব্রিজের গোড়ায়, না জানি কোন গুনাহগার উম্মত জাহান্নামে চলে যায়। যখন নাকি খবর শোনাইয়া দিল, ওগো নবীজি, আপনার গুনাহগার দুইজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন পাগলের মতো দৌড়াইয়া এসে এমনি ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতদেরকে কোথায় নিয়ে যাও? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতের আমলনামায় নেকের পাল্লা হালকা, বদির পাল্লা ভারী, এই কারণে জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামে নিয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফেরেশতা, আমার গুনাহগার উম্মতের আমলনামা ওজন দেওয়ার সময় আমি দেখি নাই, দেখি নাই, আমার সামনে আবার দ্বিতীয়বার ওজন দেওয়া হোক। আরো জোরে কন্যা, আল্লাহু আকবার। আমরা সবাই ওয়াদা করছি দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন ইনশাআল্লাহ। একবারে 100 100 করবেন। কে কে দিয়ে হাত উঠান তো, যে হুজুর মরার আগে আর জীবনে আমল ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের শানে বেশি বেশি দুরূদের উপরে আমল করে আল্লাহ যেন আমাদের মৃত্যুর আগে আমার নবীকে আমরা যেন স্বপ্নে যেন দেখে তারপরে যেন কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।